নমস্কার বন্ধুরা, প্রত্যেককে আরও একবার স্বাগত আমাদের এই চ্যানেলে। ঘুগনি তো প্রত্যেকেই আপনারা খেয়েছেন, তবে এইভাবে একবার ঘুগনিটা বানিয়ে খান, আশা করি ভালো লাগবে।
ঘুগনি সবাই খেতে ভালোবাসে, ছোট থেকে বড়। আজকে ঘুগনি করার জন্য 500 মটর নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দেবো সেদ্ধ করার জন্য। একটা প্রেশার কুকার নিলাম, ঘুগনির মটরগুলো ঢেলে দিচ্ছি, জল দিয়ে দিলাম সেদ্ধ হবার মতো। মটর থেকে এক কর উঁচু করে জল দিতে হবে। দুটো সিটি বাজলে মটর নামিয়ে নেব। লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ দিয়ে দিলাম একটু। ভালো করে মিশিয়ে দেবো।
প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি বাজলেই আমি গ্যাসটা অফ করে দেবো।
মটর সেদ্ধ বসিয়ে দিয়ে আমি দুটো মাঝারি সাইজের আলু, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় টমেটো কেটে নিয়েছি আর অল্প নারকোল টুকরো করে নিয়েছি।
প্রেশারের ঢাকনাটা খুলে নেওয়া হয়েছে। দেখুন মটরটা এরকম সেদ্ধ হয়ে গেছে।
এদিকে একটা কড়াই বসাবো। প্রথমে একটু শুকনো মশলা ভেজে নেব। 3টে শুকনো লঙ্কা দিলাম। এখানে 1.5 টেবিল চামচ ধনে আছে। ধনেটা একটু ভাজা হয়েছে, এখন 1 টেবিল চামচ জিরে দিয়ে দিলাম।
এইভাবে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। প্রথমে নারকেলের টুকরোগুলো ভেজে নেব। নারকেলের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক এরকম ছোটো করে কাটা ওই আলু ওই নারকেল ভাজা তেলে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিলাম, অল্প পরিমাণ হলুদ দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, একদম মিহি করে কেটেছি।
পেঁয়াজ এরকম লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু মশলা দেবো। 1 চামচ রসুন বাটা দিলাম, 1 টেবিল চামচ আদা বাটা দিলাম। এটা ভালো করে একটু ভেজে নেবো যাতে পেঁয়াজের আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন একটু লঙ্কার গুঁড়ো দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। টমেটো কুচোটা দিয়ে দিলাম। টমেটোগুলো গলে গেছে, মশলাও ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ মটরগুলো এবার ঢেলে দিলাম। পরিমাণ মতো জল দিচ্ছি। লবণ দিলাম পরিমাণ মতো, অল্প চিনি দিলাম। ভাজা নারকেলের টুকরোগুলো দিয়ে দিলাম। ভেজে গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
ঘুগনিটা মোটামুটি রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি যেভাবে ঘুগনি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে দিচ্ছি। ঘুগনির ওপরে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কার কুচি, অল্প একটু লেবুর রস আর ভাজা মশলা ছড়িয়ে এটা আমি সার্ভ করব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের ঘুগনি। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।